জীবনসঙ্গী কালা ধলা কুৎসিত যাই হোক, শুধু প্রতারক আর চরিত্রহীন না হোক।
আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
সুমি, সুমি আক্তার।
সুমি আক্তার।
জি।
কোথায় থাকেন সুমি আপু?
এই তো এখন বর্তমানে ঢাকা আছে।
ঢাকায় থাকেন।
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি নাটোরে।
নাটোর।
জি।
তা ঢাকায় কার সাথে থাকেন আপনি?
ঢাকায় আম্মুর সাথে থাকে।
আম্মুর সাথে থাকেন?
জি।
আচ্ছা, আর আপনার বাবা?
আমার বাবার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
বাবার সাথে সম্পর্ক নাই। তো এখন কি করতে চান, কেন আসলেন ভিডিওতে?
মিডিয়াতে আসছি বিয়ে শাদী বসার জন্য।
বিয়ে শাদীর জন্য?
জি।
বিয়ে শাদী কিরকম লোক হইলে বিয়ে শাদী বসবেন?
যেমনই হোক, যে আমার আম্মু সহ আমার দায়িত্ব নিতে পারবে, আমি তার পাশে থাকবো।
মানে আপনার আম্মু সহ আপনার যে দায়িত্ব নিতে পারবে তার কাছে বিয়ে বসবেন।
দায়িত্ব নিতে পারবে। জি।
যদি সে লোকটাকে আবার কষ্ট দেন বা ফাঁকি দেন?
না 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 না, সে যদি আমার দুঃখের সময় থাকে তাহলে আমি তার কষ্টে সুখে সবসময় তার পাশে থাকবো।
সবসময় পাশে থাকবেন, ভুলবেন না তো কোনো সময়?
জি। কখনো না।
আচ্ছা, তো এখন আপনার বয়স কত?
বয়স এই 18-19 এরকম চলতেছে।
আপনার বিয়ে শাদী কি হয় নাই এর আগে?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী অনেক জায়গা থেকে আসছিল, কিন্তু মনের মতন হয় নাই বিধায় বসিনি।
আচ্ছা, কিরকম হইলে আপনার মনের মতো হবে?
জীবনসঙ্গী কালা ধলা কুৎসিত যাই হোক, শুধু প্রতারক আর চরিত্রহীন না হোক।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
জি, ফোন নাম্বার দিব অবশ্যই।
মুখস্থ আছে?
জি না, নতুন তোলা।
তো আমি বলে দিব, বলেন আমার সাথে সাথে আপনিও।
জি অবশ্যই।
0177
0177 41 27
41 27 35 9।
35 হ্যাঁ।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, 01774127359। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলার আছে আপু?
জি না।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।